আরে বাবাজি, মা নাই বাবা নাই, চাচার ঘরে লালিত পালিত যুবক মানুষ চাচার সাথে খাইতে বসেছে।
চাচার ঘরে লালিত পালিত যুবক মানুষ চাচার সাথে খাইতে বসেছে।
হঠাৎ করে চাচা নজর করে দেখে খাবার নাড়তেছে, কিন্তু বাতিজা খাবার গ্রহণ করে না।
হঠাৎ করে চাচা নজর করে দেখে খাবার নাড়তেছে, কিন্তু ভাতিজা খাবার করে না।
চাচা ডাক দিয়ে বলে, কি ব্যাপার বাতিজা, খাবার খাচ্ছ না কেন?
চাচা ডাক দিয়ে বলে, কি ব্যাপার ভাতিজা, খাবার খাচ্ছ না কেন?
শুধু নাড়াচাড়া করতেছো, তার কারণ কি?
শুধু নাড়াচাড়া করতেছো, তার কারণ কি?
বাতিজা ডাক দিয়ে কয়, চাচা গো, অনেক দিন হয় আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করব করব কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করতে সুযোগ পাই না।
ভাতিজা ডাক দিয়ে কয়, চাচা গো, অনেক দিন হয় আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করব করব, কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করতে সুযোগ পাই না।
আজকে যেহেতু সুযোগ দিছেন, সুযোগ পাইছি, মনে যদি কিছু না নেন, অনুমতি যদি দেন, আমি আপনাকে জিজ্ঞেস করতাম।
আজকে যেহেতু সুযোগ দিয়েছেন, সুযোগ পাইছি, মনে যদি কিছু না আমি আপনাকে জিজ্ঞেস করতাম।
চাচা ডাক দিয়ে বলতেছেন, বাতিজা কি বলবা বলো।
চাচা ডাক দিয়ে বলতেছেন, ভাতিজা কি বলবো বলো?
ডাক দিয়ে বলতেছেন, চাচা, ওই যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, যারে ছোট বড় বুড়া বুড়ি নারী পুরুষ ধনী গরিব কালো ধলা সব মানুষ আলামিন বলে, এই মানুষটার সম্পর্কে আপনার কাছে জানতে চাই, এই মানুষটা কেমন মানুষ?
ডাক দিয়ে বলতেছেন, চাচা, ওই যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, যারে ছোট বড় বুড়া বুড়ি নারী পুরুষ ধনী গরিব কালো ধলা সব মানুষ আলামিন বলে, এই মানুষটার সম্পর্কে আপনার কাছে জানতে চাই, এই মানুষটা কেমন মানুষ?
আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়া বলেন না
চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা,
চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা,
এমন একজন মানুষ সম্পর্কে জিজ্ঞেস করেছ, জমিনের উপরে আসমানের নিচে ওই মানুষের সাথে কোন মানুষের তুলনা হয় না।
ওই মানুষের সাথে কোন মানুষের তুলনা হয়।
আমি কেমনে পাব নবীজি আপনাই, ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি?
আমি কেমনে পাব নবীজি আপনাই, ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি?
হ্যাঁ, ঘুমায় গেছে গা ছাত্র ভাইরা, বলো না, আমি কেমনে পাব নবীজি আপনাই, ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি?
ঘুমায় গেছে ছাত্র ভাইরা, বলো না, আমি কেমনে পাব নবীজি আপনাই, ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি?
জোরে কোন মারহাবা।
জোরে কোন মারহাবা।
ডাক দিয়ে বলতেছেন, এমন একজন ব্যক্তি সম্বন্ধে জিজ্ঞেস করেছ যেই ব্যক্তির সাথে পৃথিবীর কোনো ব্যক্তির তুলনা হয় না।
ডাক দিয়ে বলতেছেন, এমন একজন ব্যক্তি সম্বন্ধে জিজ্ঞেস করেছ যেই ব্যক্তির সাথে পৃথিবীর কোন ব্যক্তির তুলনা হয় না।
সুবহানাল্লাহ। বলে এই জন্য তো তাইলে সবাই মিলে তাকে ডাকেন আল আমিন।
বলে এই জন্য তো তাইলে সবাই মিলে তাকে ডাকেন আল আমিন।
আসলে কি সে সে বিশ্বাসী?
আসলে কি সে সে বিশ্বাসী?
দেখে বলে হ্যাঁ সে বিশ্বাসী।
দেখে বলে হ্যাঁ সে বিশ্বাসী।
এবার ছেলেটা ডাক দিয়ে কয়, চাচা তাহলে খাউন থাক, আমি আপনারে জিগাই।
এবার ছেলেটা ডাক দিয়ে কয়, চাচা তাহলে খাউন থাক, আমি আপনারে জিগাই।
এরকম একটা বিশ্বাসী বেড়ার উপরে বেড়ায় যে দাওয়াতটা দেয়, যে আল্লাহর দাওয়াত দেয়, এক আল্লাহর কথা বলে গোলামি করার জন্য, এই বেড়ার এই দাওয়াতটা কি মাইনে নেওয়া যায় না?
এরকম একটা বিশ্বাসী বেড়ার উপরে বেড়ায় যে দাওয়াতটা দেয়, যে আল্লাহর দাওয়াত দেয়, এক আল্লাহর কথা বলে গোলামি করার জন্য, এই বেড়ার এই দাওয়াতটা কি মাইনে নেওয়া যায় না?
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
এই যুবক চেতন হও, জাগনা হও, এখন দেখবা যে একটা চিকন মাইট দেব।
এই যুবক চেতন হও, জাগনা হও, এখন দেখবা যে একটা চিকন মাইট দেবো।
এই চিকন মাইটটা দেখবা অনেক আলেমে কব, হাই রে বাপ রে বাপ, বৃন্দা দেখছো নি?
এই চিকন মাইটটা দেখবা অনেক আলেমে কব, হাই রে বাপ রে বাপ, বৃন্দা দেখছো?
কইতাম না, কইতাম না, আগ কইতাম না, হচ্ছাইতাম।
কইতাম না, কইতাম না, আর কইতাম না, হচ্ছাইতাম।
যুবক ভাইরা বলো, বলবো কি বলবো না?
যুবক ভাইরা বলো, বলবো কি বলবো না?
তাহলে আওয়াজ দিয়ে আরেকবার তকবীর দাও তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তাহলে আবার যে আরেকবার
এবার ডাক দিয়ে কয়, চাচা এলে যদি বিশ্বাসী হয়ে থাকে তো এই বেড়ায় যে এক আল্লাহ দাওয়াত দেয়, আল্লাহ তাআলা এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি আমাদের বিধানদাতা, তিনি আমাদের রিজিকদাতা, তিনি আমাদের পালনকর্তা, তো ওই এক আল্লাহর উপর ইমানটা আনন্দ যায় না?
এবার ডাক দিয়ে কয়, চাচা এটা যদি বিশ্বাস হয়ে থাকে, বেড়ায় যে এক আল্লাহ দাওয়াত দেয়, আল্লাহ তাআলা এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি আমাদের বিধানদাতা, তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের পালনকর্তা। ওই এক আল্লাহর উপর ঈমান আনন্দ যায় না।
এইবার চাচার খানা বন্ধ হয়ে গেছে গা।
এইবার চাচার খানা বন্ধ হয়ে গেছে, চাচা খানা বন্ধ করে ডাক দিয়ে, এতক্ষণ তুই লাইনে আসিলি,
চাচা খানা বন্ধ করে ডাক দিয়ে, এতক্ষণ তুই লাইনে আসিলি, ও হন তুই বেলায় নিয়ে গেছ গা।
ও হন তুই বেলায় নিয়ে গেছ।
বেড়া বালা ঠিক আছে,
বেড়া বালা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু বেটা যে দাওয়াত দেয় এই দাওয়াতটা আমরা লগে খাটে না।
কিন্তু বেড়া যে দাওয়াত দেয় এই দাওয়াতটা আমরা লগে খাটে না। কয় কিরে, আমরা বাপ দাদার ধর্ম এটা আমরা ছাড়তে পারতাম।
কিরে, আমরা বাপ দাদার ধর্ম এটা আমরা ছাড়তে পারতাম।
আমরা সমাজও দেখবেন কিছু লোক আছে এইরকম, দাদাই কি কয়ে গেছে, দাদি কি কয়ে গেছে, দাদাই দাদি এক সময় তেলাওয়াত করতে, আচ্ছা আপনারা কন, এক সময় আজ থেকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগে আমরা দাদা বা আপনার দাদা দাদি বা আপনার দাদার দাদাই পড়তো ইয়াসিন ওয়াল করে জানানিল হাকামায়ানা কালামিনাল মুরসালিন, কথা কয় এ পড়তো না তেলাওয়াত কত আগে এরকম ছোটবেলায় দেখতেন যে বিভিন্ন বাড়িতে নে বেড়ি কোরআন শরীফের কোরআন পড়ার আওয়াজ হইতো, গীত গাওয়ার আওয়াজের মতন।
আমরা সমাজও দেখবেন কিছু লোক আছে এইরকম, দাদাই কি কয়ে গেছে, দাদি কি কয়ে গেছে, দাদাই দাদি এক সময় তেলাওয়াত করতে, আচ্ছা আপনারা কন, এক সময় আজ থেকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগে আমরা দাদা বা আপনাদের দাদা দাদি বা আপনার দাদার দাদাই পড়তো আগে এরকম ছোটবেলায় দেখতেন যে বিভিন্ন বাড়িতে নে কোরআন শরীফের কোরআন পড়ার আওয়াজ হইতো, গীত গাওয়ার আওয়াজের মতো।
ইয়াসিন ওয়াল ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আর কথা কয় না। আচ্ছা এখন এইভাবে যদি এখন আমরা তেলাওয়াত করি নামাজ হইব? কথা কয় না। নামাজ ভাঙ্গার কারণ যতগুলি কারণ আছে তন্মধ্যে অন্যতম কারণ হইল নামাজে কোরআন অশুদ্ধ পড়া। নামাজে কোরআন অশুদ্ধ পড়া।
শুদ্ধ পড়া।
আপনি যদি সূরা ফাতিহার এক নাম্বার আয়াত পড়েন তাইলে পড়ার মতন পড়তে হইব। কেমনে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
কষ্ট হয়নি আপনারা? বেজার হইতেছেন আপনারা? এখন যদি কেউ পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হইব? কথা হইব? অহন যদি আপনি দেখেন চাচা, ও চাচা ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়েছে চাচা, নামাজ শুদ্ধ করতে তেলাওয়াত শুদ্ধ করতে কমাস কম দশটা সূরা লাগে চাচা। চাচা এ বুড়া বয়সে নৈশকালীন মাদ্রাসায় ভর্তি হয়ে যান না, মাদ্রাসার হুজুরের কাছে শিখেন না, মসজিদের ইমামের কাছে শিখেন না, তখন দেখবেন অনেক চাচা দাদা ঠেডামু কইরা রাগ কইরা দেখবেন হেডাম দেহা ডাক দিয়া হ্যাঁ আমরা বাপ দাদা হয়ে আইসে যে আপনি কোনোদিন কেউ ভুল ধরছে না, আর তোমার বয়স কথা কথা কয় না, কথা কয় না।
মানে উচিত কথায় মাও বেদার, গরম ভাতে বিলাই বেদার।
মানে উচিত কথায় মাও বেদার, গরম ভাতে বিলাই বেদার।
রাগ করতেছেন আপনারা?
করতেছেন আপনারা?
হ্যাঁ।
হ্যাঁ, এইবার চাচায় ডাক দিয়ে কয়, কথা তো সত্য, কিন্তু আমরার বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মাখতে পারতাম না।
এইবার চাচায় ডাক দিয়ে কয়, কথা তো সত্য, কিন্তু আমরার বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মাখতে পারতাম না। এইলে যা কয় কোগা।
এইলে যা কয় কোকা, বাতিজা ডাক দিয়ে কয়, চাচা যদি আপনার এই কথায় থাকে তাহলে আপনার সাক্ষী রাইখাই আমি নিজেই ঘোষণা দিয়ে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বাতিজা ডাক দিয়ে কয়, চাচা যদি আমনের এই কথায় থাকে তাহলে আমনেরে সাক্ষী রাইখাই আমি নিজেই ঘোষণা দিয়ে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চাচায় ডাক দিয়ে কয়, তোর তো সাহস কম না,
চাচায় ডাক দিয়ে কয়, তোর তো সাহস কম না,
তুই কার বাই খাস, থাহস কার বাই, ফরস কার দা, লইতাসত কার দা, খবর রাখছত নি?
তুই কার বাই খাস, খাস কার বাই, খরচ কার দা, লইতাছত কার দা, খবর রাখছত নি?
বাতিজা কয়, জানি আমনের দা।
বাতিজা কয়, জানি আমনের দা।
কয় তাহলে আমার বাইক থেকে আমার দা খাইয়া আমার বাপ দাদার ধর্মের চুনকালি মাইকা এরপরে মুহাম্মদের আনিত ধর্মের উপর ইমান আনছ, এর পরিণতি কি হইতে পারে জানস?
তাহলে আমার বাড়ি থেকে আমার দা খাইয়া আমার বাপ দাদার ধর্মের চুনকালি মাইকা এরপরে মুহাম্মদের আনিত ধর্মের উপর ঈমান আনছ, এর পরিণতি কি হইতে পারে জানো?
বাতিজা ডাক দিয়ে কয়, যা হইব তাই মাথা ফাইতা মাইনা নিব।
বাতিজা ডাক দিয়ে কয়, যা হইব তাই মাথা ফাইতা মাইনা নিব।
কয় কে রে? কয় আমার ভিতরে তামান্না একটাই, আমি কেমনে পাব নবীজি আপনায় ইয়া রাসূলুল্লাহ, কেমনে পাব নবীজি আপনায়।
কয় কে রে? আমার ভিতরে তামান্না একটাই, আমি কেমনে পাবো নবীজি আপনায় ইয়া রাসূলুল্লাহ, কেমনে পাবো নবীজি আপনায়।
মারহাবা কন। এই তেলিনগর উত্তর বোয়ালিয়া পাড়ার যুবকবৃন্দ সবার আমাদের একটাই তামান্না, আমরা কেমনে নবীরে পাবো।
এই তেলিনগর উত্তর বোয়ালিয়া পাড়ার যুবকবৃন্দ সবার আমাদের একটাই তামান্না, আমরা কেমনে নবীরে পাবো?
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
নাকি অন্য কোনো মাকসাদ আছে?
নাকি অন্য কোনো মাকসাদ আছে?
অন্য কোনো মাকসাদ আছে?
অন্য কোনো মাকসাদ আছে?
বাতিজাকে এবার চাচায় ডাক দিয়ে কয়, আচ্ছা মুহাম্মদ রে পাইবা ভালা কথা, এখন যদি তুমি মুহাম্মদের ধর্ম ইমান না ছাইরা দাও তাহলে তোমাকে আমি যাহা কিছু দিয়েছি সব ফেরত দিয়ে দিতে হবে।
বাতিজাকে এবার চাচায় ডাক দিয়ে কয়, আচ্ছা মুহাম্মদ রে পাইবা বালা কথা, এখন যদি তুমি মুহাম্মদের ধর্ম ঈমান না ছাইরা দাও তাহলে তোমাকে আমি যাহা কিছু দিয়েছি সব ফেরত দিয়ে দিতে হবে।
বাতিজা ডাক দিয়ে কয়, আমি সব দিতে রাজি।
বাতিজা ডাক দিয়ে কয়, আমি সব দিতে রাজি।
আমরা শফিকুল ইসলাম বাকাইলি হুজুর বলছে যে হকের পক্ষে লড়াই করতে আমরা আজীবন লড়াই করতে রাজি আছি।
আমরা শফিকুল ইসলাম বাকাইলি হুজুর বলছে যে হকের পক্ষে লড়াই করতে আমরা আজীবন লড়াই করতে রাজি আছি।
কথা কয় ঠিক কিনা?
কথা বলতে
যে কোনো মুহূর্তে হকের পক্ষে ডাক আসবে আমরা ইনশাআল্লাহ প্রস্তুত আছি, ঠিক না ভাই?
যে কোনো মুহূর্তে হকের পক্ষে ডাক আসবে, আমরা ইনশাআল্লাহ প্রস্তুত আছি, ঠিক না ভাই?
এবার ভাতিজাকে চাচায় ডাক দিয়ে কয়, তাইলে তোমার ফরনে, তোমার বতনে, তোমার কাছে যত কিছু সম্পদ আছে সব আমার রিটার্ন দিয়ে দাও।
এবার ভাতিজাকে চাচায় ডাক দিয়ে কয়, তাইলে তোমার ফরনে, তোমার বতনে, তোমার কাছে যত কিছু সম্পদ আছে সব আমার রিটার্ন দিয়ে দাও।
ভাতিজা সব দিয়ে দিছে, খালি দিছে না ফরনের লুঙ্গিটা, ফরনের কাপড়টা দিছে না।
ভাতিজা সব দিয়ে দিছে, খালি দিছে না ফরনের লুঙ্গিটা, ফরনের কাপড়টা দিছে না।
চাচায় ডাক দিয়ে কয়, এইটা দিছো না কেরে, এইটা খুইলা দিয়া লাও।
চাচায় ডাক দিয়ে কয়, এটা দিছো না কেরে, এটা খুইলা দিয়া লাও।
ভাতিজা ডাক দিয়ে কয়, চাচা আমি যুবক মানুষ, এই লুঙ্গিটা, এই বস্ত্রটা খুইলা দিলে আমার শরম দেখা যাবে, মানুষ আমাকে সিসি বলবে, মানুষ আমাকে সিসি দিবে।
ভাতিজা ডাক দিয়ে কয়, চাচা আমি যুবক মানুষ, এই লুঙ্গিটা, এই বস্ত্রটা খুইলা দিলে আমার শরম দেখা যাবে, মানুষ আমাকে সিসি বলবে, মানুষ আমাকে সিসি দিবে।
চাচা এই লুঙ্গিটা না দিলে কি হয় না?
চাচা এই লুঙ্গিটা না দিলে কি হয় না?
চাচা বাতিজাকে ডাক দিয়ে কয়, এতই যদি শরম পাইয়া থাকো তাহলে ইমানটা আবার ছাইরা দাও, আমি তোমারে এই লুঙ্গি টুঙ্গি সব দিয়ে দেব, তুমি ইমানটা ছাইরা দাও।
চাচা ভাতিজাকে ডাক দিয়ে কয়, এতই যদি শরম পাইয়া থাকো তাহলে ইমানটা আবার ছাইরা দাও, আমি তোমারে এই লুঙ্গি টুঙ্গি সব দিয়ে দেবো, তুমি ইমানটা ছাইরা দাও।
বাতিজা ডাক দিয়ে বলতেছেন, চাচা আপনি যদি ইমানের বিরুদ্ধে এতই লাগিয়া থাকেন তাহলে আপনি জানিয়া নেন, হেফাজত করলাম ইমান, বানাইলাম বানাইলাম ইমানকে সঙ্গী, এই নেন খুলে দিলাম ফরনের লুঙ্গি।
ভাতিজা ডাক দিয়ে বলতেছেন, চাচা আপনি যদি ইমানের বিরুদ্ধে এতই লেগে থাকেন তাহলে আপনি জানিয়ে নেন, হেফাজত করলাম ইমান, বানাইলাম বানাইলাম ইমানকে সঙ্গী, এই নেন খুলে দিলাম ফরনের লুঙ্গি।
সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ কয়।
কয় বানাইলাম আমি আজীবনের লাগি ইমান রে সঙ্গী, আর এই নাম খুইলা দিলাম ফরনের লুঙ্গি।
কয় বানাইলাম আমি ইমান সঙ্গী, লুঙ্গি
লুঙ্গি খুইলা দিয়ে দিছে।
খুলে দিয়ে দিছে।
বাতিজার কাছ থেকে লুঙ্গিটা নিয়া চাচায় বাতিজারে বের করে দিছে।
বাতিজার কাছ থেকে লুঙ্গিটা নিয়া চাচায় বাতিজারে বের করে দিছে।
এবার এই যুবক সন্তান লজ্জায় শর্মিন্দা হয়ে দুই চোখ এরকম করে বেঁধে নিজের হাত দিয়ে এভাবে করে ঢেকে রেখে চলে গেছে সৎমার সৎমার কাছে।
এবার এই যুবক সন্তান লজ্জা শর্মিন্দা হয়ে দুই চোখ এরকম করে বেঁধে নিজের হাত দিয়ে এভাবে করে ঢেকে রেখে চলে গেছে সৎমার সৎমার কাছে।
লম্বা কথা সংক্ষেপ করে দিলাম।
লম্বা কথা সংক্ষেপ করে দিলাম।
সৎমার কাছে গেছে।
সৎমার কাছে গেছে।
সৎমায় এই যুবক সন্তানকে উলঙ্গ অবস্থায় দেখে, বস্ত্রহীন অবস্থায় দেখে এরকম করে চোখ ঢেকে ডাক দিয়ে বলতেছে, বাবা তোমার এই অবস্থা কেন?
সৎমা এই যুবক সন্তানকে উলঙ্গ অবস্থায় দেখে, বস্ত্রহীন অবস্থা দেখে এরকম করে চোখ ঢেকে ডাক দিয়ে বলতেছে, বাবা তোমার এই অবস্থা কেন?
ডাক দিয়ে কয়, বাবা ইমান আনার কারণে চাচা আমার লুঙ্গিটাও দিছে না, আমার কাছে কে লেগে আইছো?
ডাক দিয়ে কয়, বাবা ইমান আনার কারণে চাচা আমার লুঙ্গিটাও দিছে না, আমার কাছে কে লেগে আইছো?
ডাক দিয়ে কয়, মা একটু যদি কাপড় দিতা, ও মা আমি কাপড়টা দিয়া লজ্জাস্থানটা ঢাইকা আমি চইলা যাইতাম নবীজির কাছে, জীবন ভর নবীর কাছে থাকতাম গো মা।
ডাক দিয়ে কয়, মা একটু যদি কাপড় দিতা, ও মা আমি কাপড়টা দিয়া লজ্জাস্থানটা ঢাইকা আমি চইলা যাইতাম নবীজির কাছে, জীবন ভর নবীর কাছে থাকতাম গো মা।
ও মা এত দূরের পথ আমি কেমন করে পাড়ি দিব?
ও মা এত দূরের পথ আমি কেমন করে পাড়ি দিব?
মা গো তুমি যদি আমার একটু কাপড়ের ব্যবস্থা করে দিতা।
মা গো তুমি যদি আমার একটু কাপড়ের ব্যবস্থা করে দিতা।
হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার বন্ধুগণ সৎমা ডাক দিয়ে বললেন, সন্তান রে আমার বাড়িতে তেমন কোনো এক্সট্রা বস্ত্র নাই, অতিরিক্ত তেমন কোনো কাপড় নাই, তবে শুনে নাও পাতলা একটা কম্বল আছে, এই কম্বলকে আমি দু টুকরা করে ফেললাম।
হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার বন্ধুগণ সৎমা ডাক দিয়ে বললেন, সন্তান রে আমার বাড়িতে তেমন কোনো এক্সট্রা বস্ত্র নাই, অতিরিক্ত তেমন কোনো কাপড় নাই, তবে শুনে নাও পাতলা একটা কম্বল আছে, এই কম্বলকে আমি করে ফেললাম।
এবার এই সৎমা কম্বলটাকে দু টুকরো করলো, আধাটা কম্বল সন্তানকে দিয়ে দিলেন।
এবার এই সৎমা কম্বলটাকে দুটুকরো করলো, আধাটা কম্বল সন্তানকে দিয়ে দিলেন।
এবার আমার ভাইরা এই সন্তান কম্বলটা নিয়া, আধাটা কম্বল নিয়া কোন মতন নিজের লজ্জাস্থানটা ঢাকিয়া হাঁটু পর্যন্ত তেমন ভাবে ডাকলেন।
এবার আমার ভাইরা এই সন্তান কম্বলটা নিয়া, আধাটা কম্বল নিয়া কোন মতন নিজের লজ্জাস্থানটা ঢাকিয়া হাঁটু পর্যন্ত তেমন ভাবে ডাকলেন।
ভালো মতন ঢাকতে গেলে আমার বন্ধুগণ হাঁটু পর্যন্ত ঢাকে না।
ভালো মতন ঢাকতে গেলে আমার বন্ধুগণ হাঁটু পর্যন্ত ঢাকে না।
কোন মতন এই সন্তান, যুবক সন্তান আমার ভাইরা হাঁটু পর্যন্ত বেসাইয়া বহু দূরের পথ বিশ্ব নবীর দরবারে চলে গেলেন।
কোন মতন এই সন্তান, যুবক সন্তান আমার ভাইরা হাঁটু পর্যন্ত পেঁচাইয়া বহু দূরের পথ বিশ্ব নবীর দরবারে চলে গেলেন।
বাবা লম্বা কথা সংক্ষেপ করে দিলাম রে যুবক, কেন তুমি আল্লাহর পক্ষ থেকে আসা নবী আর কোরআনকে কেন তুমি মানবা না?
বাবা লম্বা কথা সংক্ষেপ করে দিলাম রে যুবক, কেন তুমি আল্লাহর পক্ষ থেকে আসা নবী আর কোরআনকে কেন তুমি মানবা না?
কোরআন হাদিসকে তুমি কেন মানবা না?
কোরআন হাদিসকে কেন মানবা না?
যুবক জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি।
যুবক জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি।
এইবার
এইবার
এই যুবক চলে গেলেন মসজিদে নববীতে।
এই যুবক চলে গেলেন মসজিদে নববীতে, আসহাবে সুফফা বরাবর দেখেন আল্লাহর নবী প্রিয় সাহাবীদেরকে তালিম দিচ্ছেন।
আসহাবে সুফা বরাবর নজর করে দেখেন আল্লাহর নবী প্রিয় সাহাবীদেরকে তালিম দিচ্ছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা তালিম দিচ্ছে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা তালিম দিচ্ছে।
এই যুবক আস্তে করে যে দাঁড়াইলেন, নবীর যেন কোনো ডিস্টার্ব না হয়, নবীর যেন কোনো খেয়ালে আঘাত না আসে।
এই যুবক আস্তে করে যে দাঁড়াইলেন, নবীর যেন কোনো ডিস্টার্ব না হয়, নবীর যেন কোনো খেয়ালে আঘাত না আসে।
যুবক যে দরজার চৌকাঠ ধরে দাঁড়াইলেন, আল্লাহর নবীর এক পর্যায়ে নজর যখন যুবকের কাছে গেল, নবীর নজর করিয়া দেখে যুবকের পেট খালি, পিঠে কাপড় নাই, কেমন জানি কেমন জানি রুগ্ন চেহারা দেখা যায়।
যুবক যে দরজার চৌকাঠ ধরে দাঁড়াইলেন, আল্লাহর নবীর এক পর্যায়ে নজর যখন যুবকের কাছে গেল, নবীর নজর করিয়া দেখে যুবকের পেট খালি, পিঠে কাপড় নাই, কেমন জানি কেমন জানি চেহারা দেখা যায়।
এবার এই যুবককে ধুলাবালি অবস্থা দেখিয়া আল্লাহর নবী আসহাবে সুফফার এই ছাত্রদেরকে রাখিয়া নবীজি
এবার এই যুবককে ধুলাবালি অবস্থা দেখিয়া আল্লাহর নবী আসহাবে সুফফার এই ছাত্রদেরকে রাখিয়া
অতি দ্রুত গতিতে এই যুবকের কাছে আসিয়া ডাক দিয়ে কয়, যুবক রে, তোমার নাম কি, তোমার বাড়ি কই, আর তোমার এই অবস্থা কেন? এই যুবক প্রথমেই নবীজির চেহারা দেখে কান্দা ডাক দিয়ে কয়, নবী গো, ঈমান আনার কারণে চাচা আমার পরনের লুঙ্গিটাও দিছে না। ও নবীজি, আমি পরনের লুঙ্গিটাও খুইলা দান করে দিয়েছি, কিন্তু ঈমান ছাড়ি নাই। মার কাছে থেকে কম্বলটার আধাটা কম্বল পেঁচা আপনার কাছে আসছি। আল্লাহর নবী বললেন, তোমার নাম কি? যুবক ডাক দিয়ে বলে, আমার নাম আব্দুল উজ্জা। নবী আমার ডাক দিয়ে বললেন, আব্দুল উজ্জা রে, যেই বান্দা, যেই গোলাম আল্লাহর জন্য আল্লাহর জন্য নিজের পরনের লুঙ্গিটাও দিয়ে দিতে পারে, না খাইয়া তো দূরের পথ অতিক্রম করে আসতে পারে, ওই বান্দা কোনোদিন লাত মানাত উজ্জা হুবলের গোলাম হতে পারে না, উজ্জার গোলাম হতে পারে না। ওই বান্দা কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার বান্দা, আল্লাহর গোলাম। শোনো আব্দুল উজ্জা, তোমার নাম আব্দুল উজ্জা না, আমি বিশ্বনবী তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। আমি কেমনে পাব নবীজি আপনায় ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনায়। যার বলতে ভাল লাগে বুঝছেন, আল্লাহ আপনারে কবুল করবে ইনশাআল্লাহ। বলেন, আমি কেমনে পাব নবীজি আপনায় ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনায়। বলেন, আমি কেমনে পাব নবীজি আপনায় ওগো কামলিওয়ালা, কেমনে পাব। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আল্লাহ নবী নামটা রেখে দিলেন আব্দুল্লাহ। কি নাম রাখলেন? জোরে কোন কি নাম? আব্দুল্লাহ নাম রাইখা নবীজি আসহাবে সুফায় যারা ছিলেন সবাইকে ডেকে বললেন, তোমাদের ভাইকে তোমরা দেখে রাখিও, আজকে থেকে সে আসহাবে সুফাতেই থাকবে। এবার থাকা শুরু করে দিলেন। পরের দিন সকালবেলা নবীজির কাছে যাইয়া কিছু লোক ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কোন পাগল রে আইনা দিছেন, এটা কোন পাগল আইলো? সারা রাত ইল্লার আল্লাহ ডাকের আওয়াজে আমরা ঘুমাইতে পারি না, এমন ভাবে জিকির করে, জিকিরে আমরা ঘুম ডিস্টার্ব হয়। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, তার ইচ্ছা মতন আরো দূরে চিল্লাইতে দাও, তার ইমানটা বড় দামের ইমান, কারণ ইমান আনতে যাইয়া হরণের লুঙ্গিটাও আনতে পারছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
বলে তারে চিল্লাইতে দাও, তারে বাধা দিও না।
বলে তারে চিল্লাইতে দাও, তারে বাধা দিও না।
এজন্য তেলিনগরের যুবক ভাইরা, এলাকাবাসী যারা আছেন, মাহফিল করতে দিবেন, বাধা দিবেন না, টাকা না দেন, পয়সা না দেন, কিন্তু গীবত করবেন না, বাধা দিবেন না।
এই জন্য তেলিনগরের যুবক ভাইরা, এলাকাবাসী যারা আছেন, মাহফিল করতে দিবেন, বাধা দিবেন না, টাকা না দেন, পয়সা না দেন, কিন্তু গীবত করবেন না, বাধা দিবেন না।
কারণ এই যুবকদেরকে আমাদের বাহবা দেওয়া দরকার।
কারণ এই যুবকদেরকে আমাদের বাহবা দেওয়া দরকার।
এই যুবকেরা যাত্রার ব্যবস্থা না করে নবীর প্রেমের মজমা জমায়, এটা তো আব্দুল্লাহর মতনই প্রেমের একটা নিদর্শন।
এই যুবকেরা যাত্রার ব্যবস্থা না করে নবীর প্রেমের মজমা জমায়, এটা তো আব্দুল্লাহর মতনই প্রেমের একটা নিদর্শন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদের কবুল করেন।
আল্লাহ আমাদের কবুল করেন।
ডাক দিয়ে বলতেছেন, তারে বাধা দিও না, তারে চিল্লাইতে দাও।
ডাক দিয়ে বলতেছেন, তারে বাধা দিও না, তারে চিল্লাইতে দাও।
এক পর্যায়ে যুদ্ধের দামামা বেজে উঠল।
এক পর্যায়ে যুদ্ধের দামামা বেজে উঠল।
আল্লাহ এবং আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করার জন্য, দিন কায়েমের জন্য, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য আমার ভাইরা যুদ্ধের দামামা বেজে উঠল।
আল্লাহ এবং আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করার জন্য, দিন কায়েমের জন্য, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য আমার ভাইরা যুদ্ধের দামামা বেজে উঠল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে যাওয়ার আগে প্রাককালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজের গায়ের চাদর বিছাইলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে যাওয়ার আগে প্রাককালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজের গায়ের চাদর বিছাইলেন।
চাদর বিছায় বলতেছেন, ইসলাম কায়েমের লক্ষ্যে কে কি আজকে, কে কোন মালওয়ালা আসো, সম্পদ তোমরা তোমাদের পক্ষ থেকে আল্লাহ রাস্তায় দান করবা।
চাদর বিছায় বলতেছেন, ইসলাম কায়েমের লক্ষ্যে কে কি আজকে, কে কোন মালওয়ালা আসো, সম্পদ তোমরা তোমাদের পক্ষ থেকে আল্লাহ রাস্তায় দান করবা।
আমার বন্ধুগণ, নবীর পক্ষে, কোরআন সুন্নাহর পক্ষে যে যেমনে পারলো দিলেন।
আমার বন্ধুগণ, নবীর পক্ষে, কোরআন সুন্নাহর পক্ষে যে যেমনি পারলো দিলেন।
হযরত আবু বকর দিলেন, হযরত ওমর দিলেন, হযরত উসমান দিলেন, হযরত আলী দিলেন, কেউ চার ভাগের তিন ভাগ দিলেন, কেউ তিন ভাগের দুই ভাগ দিলেন, কেউ দুই ভাগের এক ভাগ দিলেন।
হযরত আবু বকর দিলেন, হযরত ওমর দিলেন, হযরত উসমান দিলেন, হযরত আলী দিলেন, কেউ চার ভাগের তিন ভাগ দিলেন, কেউ তিন ভাগের দুই ভাগ দিলেন, কেউ দুই ভাগের এক ভাগ দিলেন।
এভাবে দিতে দিতে সবাই দিলেন।
এভাবে দিতে দিতে সবাই দিলেন।
আল্লাহ রসুল সব গাঁটটি বাইন্দা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নিয়ে যাওয়া দরকার আল্লাহর হুকুম মোতাবেক সেখানে নিয়ে যাচ্ছিলেন।
আল্লাহ রসুল সব গাঁটটি বাইন্দা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নিয়ে যাওয়া দরকার আল্লাহর হুকুম মোতাবেক সেখানে নিয়ে যাচ্ছিলেন।
প্রথম প্রতিমধ্যে ওই গরিব সাহাবী আব্দুল্লাহ সামনে দাঁড়াইছে।
প্রতিমধ্যে ওই গরিব সাহাবী আব্দুল্লাহ সামনে দাঁড়াইছে।
দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন অভাগা, আমি এমন হতভাগা, আমি এমন কপাল পোড়া, আমার ভাইয়েরা সবাই যার যার মতন কিছু না কিছু দান করতে পারলো, কিন্তু আমি কিচ্ছু দিতে পারলাম না।
দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন অভাগা, আমি এমন হতভাগা, আমি এমন কপাল পোড়া, আমার ভাইয়েরা সবাই যার যার মতন কিছু না কিছু দান করতে পারলো, কিন্তু আমি কিচ্ছু দিতে পারলাম না।
নবী গো, আমি আপনার সামনে দাঁড়াইছি একটা দোয়া নেওয়ার জন্য।
নবী গো, আমি আপনার সামনে দাঁড়াইছি একটা দোয়া নেওয়ার জন্য।
ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার মালই সম্পদ দিতে পারি নাই, কিন্তু আপনার কাছে দোয়া চাই, আমি আমার জীবনটা যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে দিয়ে শহীদ হইতে পারি, আপনি আমার জন্য দোয়া করে দেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার মালই সম্পদ দিতে পারি নাই, কিন্তু আপনার কাছে দোয়া চাই, আমি আমার জীবনটা যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে দিয়ে শহীদ হইতে পারি, আপনি আমার জন্য দোয়া করে দেন।
আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, একটা গাছের বাকল আনো, একটা গাছের ছাল আনো, চামড়া আনো।
আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, একটা গাছের বাকল আনো, একটা গাছের ছাল আনো, চামড়া আনো।
গাছের ছাল বা বাকল চামড়া আনা হলো।
গাছের ছাল বা বাকল চামড়া আনা হলো।
আল্লাহ রসুল এই চামড়াটা দম করলেন, দম করে সাহাবীর হাতে বেঁধে দিলেন।
আল্লাহ রসুল চামড়াটা দম করলেন, দম করে সাহাবীর হাতে বেঁধে দিলেন।
বেঁধে দিয়ে বলতেছেন, আল্লাহ, আমি এই আব্দুল্লাহর গায়ের রক্ত কাফেরদের জন্য হারাম ঘোষণা করে দিলাম।
বেঁধে দিয়ে বলতেছেন, আল্লাহ, আমি এই আব্দুল্লাহর গায়ের রক্ত কাফেরদের জন্য হারাম ঘোষণা করে দিলাম।
সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, দোয়া চাইলাম কি আর করলেন কি?
সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, দোয়া চাইলাম কি আর করলেন কি?
চাইলাম শহীদ হইতে, আমার রক্ত দিয়ে কাফেরদের জন্য হারাম বানায় দিলেন।
চাইলাম শহীদ হইতে, আমার রক্ত দিয়ে কাফেরদের জন্য হারাম বানায় দিলেন।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, তোমার এমন এমন মজার ঈমান, তোমার প্রেম এত দামি প্রেম, তুমি নবী আর কোরআনকে, তুমি ঈমানকে, আল্লাহ এবং তার রসুলকে এত ভালোবেসেছো, তোমার মরণ যদি সাধারণ জ্বরের মধ্যে হয়, আমার আল্লাহর সাথে আমার কথা হয়ে গেছে, আমার আল্লাহ তোমার মরণটা শহীদি মরণ দিয়ে দিবে।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, তোমার এমন এমন তোমার প্রেম এত দামি প্রেম, তুমি নবী আর কোরআনকে, তুমি ঈমানকে, আল্লাহ এবং তার রাসূলকে এত ভালোবেসেছো, তোমার মরণ যদি সাধারণ হয়, আমার আল্লাহর সাথে আমার কথা হয়ে গেছে, আমার আল্লাহ তোমার মরণটা শহীদি মরণ।
লম্বা কথা সংক্ষেপ করে দিলাম।
লম্বা কথা সংক্ষেপ করে দিলাম।
যুদ্ধ চলা অবস্থায় আল্লাহ রসুলের কাছে কয়েকদিন পর খবর আসলো, ইয়া রসুল আল্লাহ, আপনার সেই প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইন্তেকাল করছে, জ্বরে ভুগে।
যুদ্ধ চলা অবস্থায় আল্লাহ রসুলের কাছে কয়েকদিন পর খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সেই প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইন্তেকাল করছে, জ্বরে ভুগে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভাইয়ের লাশটা বের করে আনো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভাইয়ের লাশটা বের করে আনো।
বের করে আনার পরে ওনাকে সুন্দর করে কাফনের কাপড় পেঁচানো হলো, কবরে নামাবে।
বের করে আনার পরে ওনাকে সুন্দর করে কাপড় কাপড় পেঁচানো হলো, কবরে নামাবে।
আল্লাহ রসুল এক একজনকে এক এক রকম এলান করে ডাক দিয়ে বলতেছেন, তোমাদের ভাইয়ের সাথে তোমরা কদর করো, তাকে সম্মান করো।
আল্লাহ রসুল এক একজনকে এক এক রকম এলান করে ডাক দিয়ে বলতেছেন, তোমাদের ভাইয়ের সাথে তোমরা কদর করো, তাকে সম্মান করো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাগ করে দিলেন, তুমি এইভাবে পা ধরো, তুমি এইভাবে মাথা ধরো, তোমরা এইভাবে কোলে নাও।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগ করে দিলেন, তুমি এইভাবে পা ধরো, তুমি এইভাবে মাথা ধরো, তোমরা এইভাবে তুলে নাও।
আল্লাহ রসুল আরেকজনকে বললেন, তুমি এইভাবে কবরে নামো।
আল্লাহ রসুল আরেকজনকে বললেন, তুমি এইভাবে কবরে নামো।
এক পর্যায়ে যখন মাটি দেওয়া শেষ হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আব্দুল্লাহর কবরের উপরে হাত রেখে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, এই আব্দুল্লাহর পক্ষে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজি আছি, তুমিও রাজি হয়ে যাও।
এক পর্যায়ে যখন মাটি দেওয়া শেষ হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আব্দুল্লাহর কবরের উপরে হাত রেখে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, এই আব্দুল্লাহর পক্ষে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজি আছি, তুমিও রাজি হয়ে যাও।
আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিব্রাইল, আমার হাবিবকে আমার সালাম দিয়ে বলে দাও, আমার বন্ধু আব্দুল্লাহর উপরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজি ছিল, আর আমি আল্লাহ তাআলা আমার হাবিবের ইত্তেবা করার কারণে, আমার হাবিবকে মানার কারণে, আমার প্রতি ঈমান আনার কারণে আজ থেকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে গেলাম।
আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার হাবিবকে আমার সালাম দিয়ে বলে দাও, আমার বন্ধু আব্দুল্লাহর উপরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজি ছিল, আর আমি আল্লাহ তাআলা আমার হাবিবের ইত্তেবা করার কারণে, আমার হাবিবকে মানার কারণে, আমার প্রতি আনার কারণে আজ থেকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে গেলাম।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
সেই আল্লাহ এখনো আছে না নাই?
সেই আল্লাহ এখন আছে।
তাইলে আমরা আজকে থেকে মৃত্যু পর্যন্ত আমাদের নামাজ, আমাদের চলাচল, আমাদের ইলেকশন, আমাদের পজিশন, আমাদের নির্বাচন, আমাদের ভোটাভুটি, আমাদের ব্যবসা, আমাদের বাণিজ্য, আমাদের যা কিছু আছে, আমরা মুসলমান হিসাবে হক্কানি ওলামায়ে কেরামের সাথে মাশওয়ারা ভিত্তিক পরামর্শ করে চলবো তো ইনশাআল্লাহ।
তাইলে আমরা আজকে থেকে মৃত্যু পর্যন্ত আমাদের নামাজ, আমাদের চলাচল, আমাদের ইলেকশন, আমাদের পজিশন, আমাদের নির্বাচন, আমাদের ভোটাভুটি, আমাদের ব্যবসা, আমাদের বাণিজ্য, আমাদের যা কিছু আছে, আমরা মুসলমান হিসাবে হক্কানি ওলামায়ে কেরামের সাথে মাশওয়ারা ভিত্তিক পরামর্শ করে চলবো তো ইনশাআল্লাহ।
নবী পাবো না, কিন্তু নবীর ওয়ারিশ আলেমরা আছে না নাই?
নবী পাবো না, কিন্তু নবীর ওয়ারিশ আলেমরা আছে না নাই?
জলবানা আছে না নাই?
যারা বলেন আছে না নাই?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেছেন বিদায় প্রাককালে আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে বলে গিয়েছেন, আমি চলে যাচ্ছি, কিন্তু আমার পক্ষ থেকে দুইটা জিনিস রেখে যাচ্ছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন, বিদায় প্রাককালে আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে বলে গিয়েছেন, আমি চলে যাচ্ছি, কিন্তু আমার পক্ষ থেকে দুইটা জিনিস রেখে যাচ্ছি।
নাম্বার এক কিতাবুল্লাহ, নাম্বার দুই কিতাবু সুন্নতি রাসূলুল্লাহ।
নাম্বার এক কিতাবুল্লাহ, নাম্বার দুই কিতাব সুন্নাত রাসূলুল্লাহ।
তোমরা কোরআন এবং সুন্নাহ এই দুইটাকে আঁকড়ে ধরবা, যতদিন আঁকড়ে ধরে থাকবা ততদিন তোমরা পথভ্রষ্ট হবা না।
তোমরা কোরআন এবং সুন্নাহ এই দুইটাকে আঁকড়ে ধরবা, যতদিন আঁকড়ে ধরে থাকবা ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না।
সুবহানাল্লাহ বলে। তা আমরা ধরতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা ধরতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
যারা বলেন রাজি আছি তো ইনশাআল্লাহ?
যারা বলেন রাজি আছি তো ইনশাআল্লাহ।
এইবার আমরা দরাও দরা, আবু জাহেলের দরাও মনে আছে কিনা জানি না, হাতের ভিত্তে বড়ই লইছে, কি লইছে ভুলে গেছেন গা?
এইবার আমরা দরাও দরা, আবু জাহেলের দরাও মনে আছে কিনা জানি না, হাতের ভিতরে বড়ই লইছে, কি লইছে বড়ই বড়ই ভুলে গেছেন গা, কি লইছে?
ভুলে গেছেন গা? কি লইছে? বড়ইডারে দইরা ডাক দিয়ে কয়, মুহাম্মদ কেমন নবীর নবী হইছ, আমার হাতের মুঠের মধ্যে কি তুমি বলো?
বড়ইডারে দইরা ডাক দিয়ে কয়, মুহাম্মদ কেমন নবীর নবী হইছ, আমার হাতের মুঠের মধ্যে কি তুমি বলো?
আল্লাহ রসুল বলতেছে তোমার হাতের মুঠের মধ্যে ফাতর।
আল্লাহ রসুল বলতেছে তোমার হাতের মুঠের মধ্যে ফাতর, আবু জাহেল কারে এটা দি বড়ই কানা ফাতর, আচ্ছা পাথর করে বড়ই হোক, আমার হাতের মুঠের মধ্যে যেটা আছে এইটারে তুমি কালেমা পড়াইতে পারবা?
আবু জাহেল কারে এটা দি বড়ই কেন ফাতর? আচ্ছা পাথর হোক আর বড়ই হোক, আমার হাতের মুঠের মধ্যে যেটা আছে এইটারে তুমি কালেমা পড়াইতে পারবা? আল্লাহ রসুল বলতেছেন আমি কালেমা পড়াইতে বলবো না, আমি শুধু বলবো আমি কি হক না না হক নবী তোমার হাতের মধ্যে বস্তুটাই বলে দিবে।
আল্লাহ রসুল বলতেছেন আমি কালেমা পড়াইতে বলবো না, আমি শুধু
আবু জাহেল এই কথা বলার পরে নবীজি যখন এই কথা বলে দিলেন, সাথে সাথে আবু জাহেলের হাতের ভিতর থেকে সেই পাথরটা কালেমায় শাহাদাতের ঘোষণা দিয়ে দিলেন, ইমানের ঘোষণা দিয়ে দিলেন, নবী মুহাম্মদ সত্য নবী, এটা এলান করে দিলেন। সুবহানাল্লাহ। আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, ভাতিজা, এতদিন মনে করতাম তুমি খালি মানুষের জাদু করো, আজকে বুঝলাম আমার হাতের ভিতরে যেটা থাকে সেইটারও তুমি জাদু করো। আসলে কপাল ফুরার ঘরের কপাল ফোড়া, কপাল ফুরার ঘরের কপাল ফোড়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের কপাল পোড়ার হাত থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের চোখ মুখ দিলের চোখ খুলে দেন, আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করেন। আমি অনুরোধ করব যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, এক্ষুনি দোয়া হয়ে যাবে, এক্ষুনি মোনাজাত হয়ে যাবে। মেহেরবানি করে সবাই বসে পড়েন আর জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা। কত তারিখ যেন? তিরিশ তারিখ। মাশাআল্লাহ, আমার আরো দুইটা মাহফিল আছে, উনত্রিশ তারিখ কোথায়?
সেপ্টেম্বর শ্রীনগর গজারিয়াটি।
আচ্ছা, গজারি হাটি, আর হইলো তিরিশে সেপ্টেম্বর হইলো সুহিলপুর মধ্যপাড়ায়। তো যাই হোক, আপনারা এদিকে এখন আমরা ঢাকাতে আইতে গেলে যদি খালি আমি বেডি মানুষ হইতাম আর ফেডে যদি বাচ্চা থাকতো, তাহলে মোটামুটি রাস্তার মধ্যে গর্ভ খালাস হয়ে যেত। রাস্তার যে অবস্থা, কথা বুঝছেন না? এখন এই ভৈরবে আউন যায় না, এই ঢাকাতে নে কুমিল্লা ক্যান্টনমেন্ট হইয়া ঘুরে ঘুরে আইতো, তার হর আইলে যতক্ষণ বালাই আই. কিন্তু এই সুলতানপুরের আগের তেনে যে শুরু হয় এককর ব্যাকর এককর ব্যাকর, মাঝে মধ্যে আবার চক্ষু দেখা যায় না। তো যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের এই রাস্তাগুলোকে অতি দ্রুত মানুষের জন্যে ও অতি সহজে চলাচলের উপযোগী বানিয়ে দেন। বলেন আমিন, আবার বলেন আমিন। তো আবার দেখা হবে ইনশাআল্লাহ। এখন উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ। এখন মাহফিল শেষ করার আগে, দোয়া করার আগে মাহফিল সমাপনী ঘোষণা হবে, এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল আমাদের মাগরিবের পর থেকে এই পর্যন্ত সম্মানিত উলামা ইকরাম আপনাদের সামনে বয়ান করেছেন। যেই বয়ানগুলা করেছেন আমাদের মাঝে, অবশ্যই শোনার নাম কামিয়াব না, তার উপর আমল করা, তার অনুযায়ী চলা, নিজের জীবনকে সেভাবে।
ভাই নাম কি আপনার? নাম কি আপনার? রুবেল মিয়া ভাই। রুবেল মিয়া ভাইয়ের খালাম্মা কিছুক্ষণ আগে ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া আল্লাহ জান্নাত নসিব করেন, মরহুমাকে মাগফিরাত করে দেন, বলেন আমিন।
আমিন।
পরিশেষে আমি আপনাদের কাছে বলতে চাই, আবারও অনুরোধের সহিত বলবো, আপনারা বসে পড়েন।
শেষে আমি আপনাদের কাছে বলতে চাই, আবারও অনুরোধের সহিত বলবো, আপনারা বসে পড়েন।
আমার দিল বলে আজকের দোয়া আল্লাহ ফিরে দিবে না ভাই।
আমার দিল বলে আজকে দোয়া আল্লাহ ফিরিয়ে দিবে না ভাই, কার দোয়া কখন কবুল হবে এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে।
কার দোয়া কখন কবুল হবে এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। দোয়া না করে কেউ যাব না।
দোয়া না করে কেউ যাব না।
মায়েরা বোনেরা যে যেখানে আছেন ওখান থেকে দোয়ায় শরীক হবে।
মায়েরা বোনেরা যে যেখানে আছেন ওখান থেকে দোয়া শরীক হবে।
তবে দোয়া করার আগে আপনাদের কাছে এটা দাওয়াত দেই।
তবে দোয়া করার আগে আপনাদের কাছে এটা দাওয়াত দেই।
দাওয়াতটা হলো আমরা সবাই চাই
দাওয়াতটা হলো আমরা সবাই চাই
সুস্থ থাকতে, কথা বলেন ঠিক কিনা?
সুস্থ থাকতে, কথা বলেন ঠিক কিনা?
সমাজে হানাহানি, মারামারি, কাটাকাটি, খুনাখুনি বন্ধ হয়ে যাক, এটা আমরা চাই কি চাই না?
সমাজে হানাহানি, মারামারি, কাটাকাটি, খুনাখুনি বন্ধ হয়ে যাক, আমরা চাই কি চাই না?
সমাজে হানাহানি, খুনাখুনি, মারামারি বন্ধ হওয়ার প্রধান ঔষধ হইল মুসলমান হয়ে অপর মুসলমানের মাঝে সালাম বিনিময় করা।
সমাজে হানাহানি, খুনাখুনি, মারামারি বন্ধ হওয়ার প্রধান ওষুধ হইল মুসলমান হয়ে অপর মুসলমানের মাঝে সালাম বিনিময় করা।
কি বিনিময় করা বলেন?
বিনিময় করা বলেন, সালাম দেওয়া, সালাম দেওয়া নেওয়া।
সালাম দেওয়া, সালাম দেওয়া নেওয়া। আমরা সালাম দেব তো ইনশাআল্লাহ।
আমরা সালাম দেবো তো ইনশাআল্লাহ।
কিভাবে?
কিভাবে?
আসসালামু আলাইকুম বলেন,
আসসালামু আলাইকুম বলেন,
কথা বলেন আবার আসসালামু আলাইকুম, সবাই বলেন আসসালামু আলাইকুম।
কথা বলেন আবার, আসসালামু আলাইকুম। সবাই বলেন আসসালামু আলাইকুম।
আর উত্তরটা কিভাবে?
আর উত্তরটা কিভাবে?
ওয়া আলাইকুমুস সালাম বলেন।
ওয়া আলাইকুমুস সালাম বলেন।
এইভাবে আমরা সালাম দিতে পারবো তো ইনশাআল্লাহ?
এইভাবে আমরা সালাম দিতে পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন।
আমি আপনাদের একজন দ্বীনি ভাই হিসাবে আপনাদের দাওয়াত দিতে চাই, যদি আপনাদের কাছে অর্থ থাকে।
আমি আপনাদের একজন দিনী ভাই হিসাবে আপনাদের দাওয়াত দিতে চাই, যদি আপনাদের কাছে অর্থ থাকে।
আপনারা জানেন যে আমি প্রতি বছরই কিছু লেখালেখির কাজ করি।
আপনারা জানেন যে আমি প্রতি বছরই কিছু লেখালেখির কাজ করি।
এই বছর টোটাল আমার সংকলনের মাধ্যমে ওলামায়ে কেরামদের মাশওয়ারায় পাঁচটা কিতাব আমি লিখেছি।
এই বছর টোটাল আমার সংকলনের মাধ্যমে ওলামায়ে কেরামদের মাশওয়ারায় পাঁচটা কিতাব আমি লিখেছি।
এ পর্যন্ত তিনটি আমার হাতে এসেছে, আর দুইটি প্রিন্টিং প্রিন্টিংয়ে আছে, চলে আসবে ইনশাল্লাহ এই মাসের মধ্যেই।
এ পর্যন্ত তিনটি আমার হাতে এসেছে, আর দুইটি প্রিন্টিং আছে, চলে আসবে ইনশাআল্লাহ এই মাসের মধ্যেই।
এর মধ্যে একটা হলো আলোচকদের জন্য, মানে যারা বক্তা ওয়াজ করে আর কি, এদের জন্য একটা হলো যেমন মৃত মানুষ কথা বলে, সাহাবায়ে কেরাম, ওলিয়া উলিয়া কেরামগণ, শহীদগণ, এনারা মরার পরও কিভাবে কথা বলছে, কোন বিষয়ে কথা বলছে, এ বিষয়ে আমি একটা কিতাব লিখেছি, মৃত মানুষ কথা বলে।
এর মধ্যে একটা হলো আলোচকদের জন্য, মানে যারা বক্তা ওয়াজ করে এদের জন্য একটা হলো যেমন মৃত মানুষ কথা বলে, সাহাবায়ে কেরাম, আউলিয়া উলিয়া কেরামগণ, শহীদগণ, এনারা মরার পরও কিভাবে কথা বলছে, কোন বিষয়ে কথা বলছে, এই বিষয়ে আমি একটা কিতাব লিখেছি, মৃত মানুষ কথা বলে।
দ্বিতীয়, আপনার ঘরটা কি করে নুরানি ঘর হবে, আপনি কি করে নুরানি বান্দা হবেন, ঘরটাকে বরকতের ঘর বানাবেন, কিভাবে খাবেন, কিভাবে কোন পা দিয়ে আগে মসজিদে ঢুকবেন, কোন পা দিয়ে মসজিদ থেকে বের হবেন, এই সুন্নতের উপর আমি একটা কিতাব লিখেছি, সুন্নতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দ্বিতীয়, আপনার ঘরটা কি করে নুরানি ঘর হবে, আপনি কি করে নুরানি বান্দা হবে, ঘরটাকে বরকতের ঘর বানাবেন, কিভাবে খাবেন, কিভাবে কোন পা দিয়ে আগে মসজিদে ঢুকবেন, কোন পা দিয়ে মসজিদ থেকে বের হবে, এই সুন্নতের উপর আমি একটা কিতাব লিখেছি, সুন্নতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তৃতীয়টা হলো আমার মা বোনেরা কি করে আল্লাহওয়ালা হবে সেই লক্ষ্যে জান্নাতি নারীর বৈশিষ্ট্য আমি একটি কিতাব লিখেছি।
তৃতীয়টা হলো আমার মা বোনেরা কি করে আল্লাহওয়ালা হবে সেই লক্ষ্যে জান্নাতি নারীর বৈশিষ্ট্য আমি একটি কিতাব লিখেছি।
অনেক টাকা পয়সা অনেক জায়গায় আপনারা নষ্ট করেন, আমার একটা আবদার থাকবে, আবেদন থাকবে, অন্তত একটি কিতাব হলেও আপনি মাহফিল শেষে স্টেজ থেকে নিয়ে যাবেন।
অনেক টাকা পয়সা অনেক জায়গায় আপনারা নষ্ট করেন, আমার একটা আবদার থাকবে, আবেদন থাকবে, অন্তত একটি কিতাব হলেও আপনি মাহফিল শেষে স্টেজ থেকে নিয়ে যাবেন।
আমার মোবাইল নাম্বার, WhatsApp number, যোগাযোগ ব্যবস্থা এই কিতাবটার মধ্যে দেওয়া আছে।
আমার mobile number, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ ব্যবস্থা এই কিতাবটার মধ্যে দেওয়া আছে।
প্রতিটি কিতাবের মূল্য একটি কিতাবের মূল্য একশো টাকা।
প্রতিটি কিতাবের একটি কিতাবের মূল্য একশো টাকা।
আমি স্টেজে আসার পরে অনেক মুরব্বী আমাকে হাদিয়া দিচ্ছেন, তো আপনাদের এই হাদিয়া, এই কিতাবের অর্থ আমাদের অনেক মানবতার কল্যাণে কাজে লাগে।
আমি স্টেজে আসার পরে অনেক মুরব্বী আমাকে হাদিয়া দিচ্ছেন, তো আপনাদের এই হাদিয়া, এই কিতাবের অর্থ আমাদের অনেক মানবতার কল্যাণে কাজে লাগে।
আপনার এই কিতাবটা নিয়ে যাবেন, তিনটি কিতাবের মূল্য তিনশত টাকা আর একটি কিতাবের মূল্য একশো টাকা।
আপনার এই কিতাবটা নিয়ে যাবেন, তিনটি কিতাবের মূল্য তিনশত টাকা আর একটি কিতাবের মূল্য একশো টাকা।
কত টাকা পয়সা কত টাকা নষ্ট করেন?
কত টাকা পয়সা কত টাকা নষ্ট করে।
যদি আপনার সামর্থ্য থাকে, মোনাজাতের পরে ওয়াজ শুনেও গেলেন, বাড়িতেও নিয়ে গেলেন।
যদি আপনার সামর্থ্য থাকে, মোনাজাতের পরে ওয়াজ শুনেও গেলেন, বাড়িতেও নিয়ে গেলেন।
ওলি আল্লাহর কিতাব, হক্কানি ওলামায়ে কেরামদের কিতাব ঘরে থাকলেও বারাকা, ঘরে থাকলেও নুরানি।
ওলি আল্লাহর কিতাব, হক্কানি ওলামায়ে কেরামদের কিতাব ঘরে থাকলেও বারাকা, ঘরে থাকলেও নুরানি।
কোন কথার দ্বারা, কোন লেখার দ্বারা, কোন আমল করার দ্বারা কাকে আল্লাহ কখন কবুল করবে এটা জানে কে?
কোন কথার দ্বারা, কোন লেখার দ্বারা, কোন আমল করার দ্বারা কাকে আল্লাহ কখন কবুল করবে এটা জানে কে?
আল্লাহ পাক জানে।
আল্লাহ পাক জানে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পক্ষে সম্পদ খরচ করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পক্ষে সম্পদ খরচ করার তৌফিক দান করেন। বলেন।